একটা এই যে এইখানে বইছে, মানে বস্তার উপরে। এই তোর কিছু করছি। আর একটা এই যে, আরে বয় উঠে গেলি কেন, মানে আক্কেল নাই ডিম পাড়ার। আর একটা এই যে চকির উপরে, আবার আর একটা কই আছে দেখাই, এই যে আলমারির উপরে দেখা যায় কিনা, এই যে দেখছেন, মানে কি একটা অবস্থা। এত সুন্দর করে এখানে দিয়ে রাখছে, এখানে বসবো না, ওরা এই যে আলমারির উপরে উঠছে, মানে আলমারি অগ পছন্দ হয়েছে, আলমারিতে উঠছে। মানে মুরগি হাজিল হইলে কোন লেভেলের হয়। আলহামদুলিল্লাহ এই যে চীনা হাঁসের ডিম পাড়া শুরু হয়েছে। এতদিন তো অনেক গালিগালাজ করছি, সাইজও বড় আছে যদিও, কয়টা পারছে, 4টা 5টা 9টা, হয়তো আর দুই একটা পারতে পারে। চীনা হাঁস কই গেল? ওই যে স্যার, স্যার আপনার ম্যাডাম কো? ও ম্যাডামও আছে। হ্যাঁ, তো ধন্যবাদ ডিম পাড়াতে। হ্যাঁ, আপনার তো দুই একদিন পর বেচে দিব, খালি আপনার ওয়াইফ উমে বইলেই বাচ্চা ফুটাইলেই আপনার পুরোপুরি বেচে দেবো। আর আপনার ওয়াইফ তো ভালো হয়ে গেছে। হ্যাঁ, খ্যাক খুক খ্যাক খুক বাদ দেন, একটু খেয়াল রাখেন, সারাদিন ঘরে ঢুকে, বুঝছেন, সারাটা দিন ঘরের ভিতরে ঢুকে, ডিম পারে তো কিছু কই না, নয়তো কানের নিচেই যেমন এমনি থাপড় দিতাম। ঠিক আছে, একটু সাবধান। আর এগুলার আটকাই না হয়েছে মূলত একটাই কারণ, এই যে এই পাশে ধানের জমিগুলো দেখতেছেন না, এখানে ধান হইছে অলরেডি। তো এরা করে কি, মানে পুরো ধান খেত আউলাই ফেলায়, এরকম পরিস্থিতি। এ নিয়ে ঝগড়াও লাগছিল যাদের ধান, তো ওনারও দোষ নাই, আমাদেরও দোষ নাই, দোষ হইল সব এর, যেহেতু এরা আমাদের আন্ডারে, তা আমাদের সাথেই লেগে গেছে ঝগড়াটা। তো যাই হোক, ওইটা বড় কথা না, বড় কথা হইলে এখন আটকায় রাখছি, সবগুলো ধান কাটা শেষ হইলে ইনশাল্লাহ তখন। আর এবার প্ল্যান করছি ওদের জন্য 3 থেকে 4 বস্তা ধান রিজার্ভ রাখবো 6 মাসের জন্য, মানে ধানের পাশাপাশি অন্যান্য খাবারও থাকবে, কিন্তু ধানও রাখবো আর কি, যাতে মোটামুটি শরীর স্বাস্থ্য ঠিক থাকে, এই আর কি। আর তুই কেমন একটা মোরগ, তোর মুরগি পর্যন্ত ঠোকর দেয়। আর এই সেই আমাদের টমি, মুন্ডাই সায়রে, হ্যাঁ, ঘরে ঢুকে, হাঁসে ঢুকে, মুরগিতে ঢুকে, ছাগলে ঢুকে, সবাই ঘর এই চাটসকে। আর এই যে আমাদের সেই চীনা হাঁস, সরি, আর এই যে আমাদের সেই দেশি হাঁস, এই যে আমাদের দেশি হাঁসগুলো মোটামুটি অনেক বড় হয়েছে, এখনো ছাড়া হইতেছে না কারণ রোদ বেশি, তো আশেপাশে পানির ব্যবস্থা নাই। এদিকে যা দেখতেছেন সবগুলো আপনার শুকনা জায়গা। আর এই পাশে মোটরের পাইপ দিয়ে যে পানি দিয়ে দিয়ে রাখি, যাতে দুই বেলা কোনো মতন একটু সাঁতার কাটতে পারে। হ্যাঁ, এদিক দিয়েই থাকিস, বেশি দূর যাইস না। তো এই হচ্ছে আজকের ভিডিও, আমার টুকিটাকি আপডেট যতটুকু দেওয়ার ছিল ততটুকু দিছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই।
সবাই একটু লাইক দিতে ক। হ্যাঁ এদিকে সবাই একটু লাইক দিতে ক, লাইক দিতে ক, লাইক লাইক ভিডিওতে একটা লাইক দিবার ক। পলাশ কে হুন আর আমি।